নমস্কার। আজকের আলোচনা ভারতের জাতীয় পতাকার বিবর্তন নিয়ে। মানে এর পেছনের গল্পটা বেশ লম্বা আর ইন্টারেস্টিং।
হ্যাঁ, আমাদের হাতে বেশ কিছু তথ্যসূত্র আছে। এই পতাকাটার নকশা, এর মানে আর ৪৭-এর আগে যে বিভিন্ন পতাকা ছিল সে সব নিয়ে কথা বলবো আজ।
ঠিক, আমাদের লক্ষ্য হবে এসব সূত্র থেকে সবচেয়ে জরুরি আর কি ভাবনার মতো তথ্যগুলো সহজ করে তুলে ধরা।
একদম। ভারতের জাতীয় পতাকার এই যে যাত্রা, এটা বোঝা কিন্তু খুব দরকারি। বর্তমান পতাকার নকশা বা এর তাৎপর্য তো একদিনে আসেনি।
ঠিক তাই। চলুন তাহলে শুরু করা যাক। বর্তমান যে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা, এর জন্মকথা দিয়েই শুরু করি।
হ্যাঁ, সেটাই ভালো হয়।
আচ্ছা, বর্তমান জাতীয় পতাকা এটা তো গৃহীত হয়েছিল ৪৭ সালের ২২শে জুলাই, তাই না?
হুম।
ভারতের সংবিধান সভা এটা গ্রহণ করে।
হ্যাঁ, আর আনুষ্ঠানিকভাবে উত্তোলন করা হয় ১৫ই আগস্ট ৪৭। নকশাকার ছিলেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। আর এর মাপটা, মানে দৈর্ঘ্যপ্রস্থের অনুপাত, ওটাও নির্দিষ্ট, ৩.২।
হ্যাঁ, আর রঙগুলো তো আমরা সবাই জানি। গেরুয়া একদম উপরে সাহস, ত্যাগ, মাঝে সাদা সত্য, শান্তি, আর নিচে সবুজ বিশ্বাস, উর্বরতা।
ঠিক। কিন্তু আমার মনে হয় সবচেয়ে বেশি আলোচনার বিষয় হল মাঝের ওই নেভি ব্লু রঙের অশোক চক্রটা। ২৪টা স্পোক, সারনাথের অশোক স্তম্ভ থেকে নেওয়া।
হ্যাঁ, ওই চক্রটা। আচ্ছা, আমার মনে পড়ছে সূত্রগুলোতে বলছিল যে প্রথমে নাকি এখানে চরখা রাখার কথা ছিল?
একদম ঠিক ধরেছেন। প্রথমে চরখার প্রস্তাবই ছিল, গান্ধীজির চরখা।
তাহলে এই পরিবর্তনটা কেন হলো? মানে চরখা থেকে অশোক চক্রে যাওয়ার কারণটা কি?
দেখুন, এর প্রধান কারণ ছিল একটা ধর্মনিরপেক্ষ প্রতীক প্রতিষ্ঠা করা, যা ভারতের প্রাচীন সংস্কৃতি আর ঐক্যের প্রতিনিধিত্ব করে। অশোক চক্র তো শুধু ন্যায়, ধর্ম বা প্রগতির প্রতীক না, এটা ভারতের একটা গভীর ঐতিহাসিক ধারাবাহিকতারও প্রতীক।
আচ্ছা আচ্ছা, মানে চরখাটা হয়তো নির্দিষ্ট একটা আন্দোলনের সাথে বেশি যুক্ত ছিল?
কিছুটা সেরকমই। অশোক চক্রকে আরও বেশি সার্বজনীন আর ভারতের মূল ভাবনার প্রতিফলন হিসেবে দেখা হয়েছিল, কোনো বিশেষ গোষ্ঠী বা সময়ের ঊর্ধ্বে।
বুঝলাম, কিন্তু আজকের এই পতাকায় আসতে তো অনেকগুলো ধাপ পেরোতে হয়েছে, তাই না? এর আগের পতাকাগুলোরও তো একটা ইতিহাস আছে।
অবশ্যই, একটা লম্বা বিবর্তন। যেমন ধরুন, একেবারে শুরুর দিকে ১৯০৬ সালে কলকাতায় একটা পতাকা দেখা যায়, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়।
ওহ, তাই নাকি? ওটাতে কি ছিল?
ওটাতে ছিল সবুজ, হলুদ, লাল, এই তিনটে রং। আটটা আধফোটা পদ্ম ছিল উপরে, নিচে সূর্য আর চাঁদ, আর মাঝে দেবনাগরীতে বন্দে মাতরম লেখা।
ইন্টারেস্টিং। আর ১৯০৭ সালে মাদাম কামার সেই বিখ্যাত ঘটনা, জার্মানির স্টুটগার্ডে?
হ্যাঁ, ওটা তো একটা মাইলস্টোন। বিদেশের মাটিতে ভারতের স্বাধীনতার দাবি নিয়ে প্রথমবার কোনো ভারতীয় পতাকা উত্তোলন। সবুজ, গেরুয়া, লাল রঙের সেই পতাকায়ও পদ্ম, সূর্য, চাঁদ আর বন্দে মাতরম ছিল।
ডিজাইনটা একটু আলাদা ছিল অবশ্য।
এরপর ১৯১৭ সালের হোমরুল আন্দোলনের সময়ের পতাকার কথাটাও তো শোনা যায়। ওটাতে নাকি ব্রিটিশ আর ভারতীয় দুটো প্রতীকই ছিল।
ঠিক, অ্যানি বেসেন্ট আর বালগঙ্গাধর তিলক এটা ব্যবহার করতেন। লাল আর সবুজ ডোরাকাটা দাগ ছিল, তার ওপর এক কোণে ইউনিয়ন জ্যাক, মানে ব্রিটিশ পতাকা।
ইউনিয়ন জ্যাকও ছিল? বাহ!
হ্যাঁ, আর তার সাথে ছিল সপ্তর্ষি মণ্ডলের সাতটা তারা আর একটা অর্ধচন্দ্র ও তারা। বেশ একটা মিশ্র ব্যাপার, হয়তো ব্রিটিশ সাম্রাজ্যের অধীনেই স্বায়ত্তশাসনের দাবিটা বোঝাতে চাইছিল।
তাহলে পিঙ্গালি ভেঙ্কাইয়ার যে মূল ভাবনা, মানে আজকের পতাকার কাছাকাছি ডিজাইন, সেটা কবে এলো?
ওটা ১৯২১ সাল নাগাদ। গান্ধীজির অনুপ্রেরণায় ভেঙ্কাইয়া একটা নকশা করেন। প্রথমে শুধু লাল আর সবুজ ছিল, হিন্দু আর মুসলিমদের প্রতীক হিসাবে।
ও, শুধু দুটো রং?
হ্যাঁ, প্রথমে। পরে গান্ধীজির পরামর্শে মাঝে সাদা রং যোগ করা হয়, অন্যান্য ধর্মীয় সম্প্রদায় আর শান্তির প্রতীক হিসেবে। আর তার সাথে এলো চরখা, একেবারে কেন্দ্রে।
স্বনির্ভরতার প্রতীক হিসাবে চরখা।
একদম। এটাই বেশ জনপ্রিয় হয়েছিল।
আর কংগ্রেস আনুষ্ঠানিকভাবে কোন পতাকাটা গ্রহণ করেছিল?
সেটা ১৯৩১ সালে করাচি অধিবেশনে। ওই পতাকাটাকে বলা হতো স্বরাজ পতাকা। রঙগুলো ছিল গেরুয়া, সাদা আর সবুজ, সাদার উপর নীল রঙের চরখা।
আচ্ছা, মানে আজকের পতাকার খুব কাছাকাছি, শুধু চরখার জায়গায় অশোকচক্র।
ঠিক তাই। ওই ১৯৩১-এর পতাকাটাই কিন্তু স্বাধীনতা আন্দোলনের প্রধান পতাকা ছিল। চূড়ান্ত রূপে শুধু চরখার বদলে অশোক চক্র এলো।
এই যে এতগুলো পতাকা, এগুলো তো শুধু কাপড়ের টুকরো ছিল না, এগুলো এক একটা আন্দোলনের প্রেরণা ছিল।
নিঃসন্দেহে। পতাকাকে কেন্দ্র করে অনেক আন্দোলনও হয়েছে। যেমন ১৯২৩ সালের নাগপুর পতাকা সত্যাগ্রহ, জাতীয় পতাকা উত্তোলনের অধিকার নিয়ে বিরাট আন্দোলন হয়েছিল।
হ্যাঁ, শুনেছি। আর ১৯৪২-এর ভারত ছাড়ো আন্দোলনেও তো পতাকার ভূমিকা ছিল।
অবশ্যই। তখন এই ত্রিবর্ণ পতাকাই চরখাসহ ছিল জাতীয় ঐক্যের প্রতীক। বহু মানুষ এই পতাকা হাতে নিয়েই মিছিলে নেমেছেন, পুলিশের লাঠি বা গুলি খেয়েছেন।
সূত্রগুলো এটাও বলছে যে অনেক বিপ্লবী গোপনে পতাকা তৈরি করে সরকারি অফিসে বা গুরুত্বপূর্ণ জায়গায় লাগানোর চেষ্টা করতেন, জীবনের ঝুঁকি নিয়ে।
হ্যাঁ, একদম। ঝাঁসি, কলকাতা, মেদিনীপুর, এমনকি পেশোয়ার পর্যন্ত অনেক জায়গাতেই এমন ঘটনা ঘটেছে। পতাকার সম্মান রক্ষা করাটা তখন স্বাধীনতার লড়াইয়েরই একটা অংশ ছিল। অনেকে প্রাণও দিয়েছেন এর জন্য।
তাহলে যদি গুছিয়ে বলি, পতাকার এই যে বিবর্তন, এটা আসলে ভারতের রাজনৈতিক পরিস্থিতির বদল, সময়ের সাথে সাথে মানুষের আকাঙ্ক্ষার পরিবর্তন, আর ধীরে ধীরে একটা সম্মিলিত ধর্মনিরপেক্ষ জাতীয় পরিচয় গড়ে তোলার দিকে যাত্রাকেই দেখাচ্ছে।
একেবারে ঠিক বলেছেন। প্রত্যেকটা বদল, প্রত্যেকটা প্রতীক যোগ বা বাদ যাওয়া, সবকিছুর পেছনে একটা গভীর অর্থ আছে। বিশেষ করে চরখার বদলে অশোক চক্র নেওয়াটা, এটা ভারতের নিজেকে চেনার পথে একটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
হুম।
এটা দেখায় যে একটা প্রতীক কিভাবে একটা জাতির আশা, আকাঙ্ক্ষা, সংগ্রাম সবকিছুকে ধারণ করে, সময়ের সাথে সাথে বিকশিত হতে পারে।
ঠিক, এটা শুধু একটা পতাকা নয়, এটা একটা জাতির আত্মপরিচয়ের গল্প, তার লড়াই, তার স্বপ্ন, তার এক হওয়ার চেষ্টার প্রতিচ্ছবি।
সত্যিই তাই। আলোচনাটা খুব ভালো লাগলো।
আমারও। হয়তো আমাদের আলোচনা এখানেই শেষ হচ্ছে, কিন্তু শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। আজকের দিনে দাঁড়িয়ে এই জাতীয় পতাকা আমাদের কাছে ঠিক কী অর্থ বহন করে? আর ভবিষ্যতের দিকে তাকালে এর তাৎপর্য কি একই থাকবে, নাকি সময়ের সাথে সাথে হয়তো নতুন কোনো অর্থ যোগ হবে? এটা নিয়ে ভাবা যেতে পারে।